যারা নিঃসন্তান, যাদের বাচ্চা হয়নি, এরকম লোক আছে না নাই? দশ বছর বারো বছর বাচ্চা হয়নি, কথা বলেন, আছে না নাই? আছে, ছেলে হয়নি, তাদেরকে পরামর্শ দিচ্ছে, তাদের আর কোনো চিন্তার কারণ নেই। তারা কি করবে? তোমরা আমাদের কাছে এসো, টেস্ট টিউব মেশিনের বাচ্চা, স্বামীর বীর্য নেওয়া হবে, অন্য একটার মেয়ের বীর্য নিয়ে মেশিনে ভ্রূণ তৈরি করে তোমার স্ত্রীর পেটে ভরে দেওয়া হবে। সেই বাচ্চাটা সাত মাস বয়স হলে অপারেশন করে তুলে নেওয়া হবে, সিজার করে সেটাকে কাঁচের ঘরে রাখা হবে। তার বয়স যখন এক বছর দাঁড়াবে, বাচ্চাটা যখন ছটফটে হয়ে যাবে, তুলে বার করে দিবে। যদি শরীয়ত জিজ্ঞেস করেন, ইসলামের পরিভাষায় জিজ্ঞেস করেন, এই বাচ্চাটা ইসলাম বলছে নাজায়েজ বাচ্চা, হারাম আউলা, ইসলাম এটাকে কখনো হালাল স্বীকৃতি দেবে না। শুনেলেন, যদি বলেন হালাল পদ্ধতি কি? ওই জন্য তোমার স্ত্রী যদি বন্ধা হয়, তুমি আর একটা বিবাহ করো, যদি তোমার প্রথম স্ত্রীর বাচ্চা না হয়। কিন্তু শব্দ আল্লাহ মধ্যেখানে রেখেছেন, দুটো বিয়ে করতে পারো, কিন্তু যদি তোমাদের মনেতে সন্দেহ হয় দুটো বিবিকে আমি সমান চোখে দেখতে পারবো না, তখন তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাই বিবি, যদি মনে সন্দেহ হয়। যাদের দুটো বউ আছে তারা শুনে যান, যদি মসজিদে ফাঁস কাতারে নামাজ পড়ে, আর যদি আপনি একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি আর একটা বউকে তিনশো টাকা দেন, লেকে নিয়ে যান, কবরে গিয়ে কেলানি ছাড়া আর কিছু পাবেন না। পাঁচ ওয়াক্তের নামাজি হলে দুটো বউকে সমান চোখে দেখতে হবে। যদি বলেন হুজুর প্রমাণ দেন, আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী নিজের হুজরাখানায় বসে আছে, নজন বিবি একসঙ্গে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, একজন বিবি দাঁড়িয়ে বললেন, আমার একটা প্রশ্ন আছে হুজুর। নবীজি বললেন, বলো, তোমরা তো আমার স্ত্রী। বলে ইয়া রাসূলুল্লাহ, আমাদের নয় জনের মধ্যে আপনি সবথেকে বেশি কাকে ভালোবাসেন? এই প্রশ্নটা কঠিন না সহজ বাবা? পাহাড়ের মতো কঠিন, কিন্তু আল্লাহ রসুলের কাছে পানির থেকেও বেশি সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, এ আমার বিবিরা, তোমরা কালকে ফজরের পরে আসবে, আমি উত্তর দিয়ে দেব। বিবিরা চলে গেলেন। আমার নবী বিশ্ব নবী এশার নামাজ পড়ে প্রথমেই ঢুকলেন মা আয়েশার ঘরে, আর বুকে জড়িয়ে কপালে চুম্বন দিয়ে বললে, হাতটা পাতো। হাতে দুটো খেজুর দিলেন আর বললেন, আয়েশা, আমি তোমাকে সবথেকে বেশি ভালোবাসি। এরপরে চলে গেলেন দ্বিতীয় নম্বর বিবির কামরায়, তারও হাতে দুটো খেজুর, বুকে জড়িয়ে কপালে চুম্বন, আর নবীজি বললেন, আমি তোমাকে খুব ভালোবাসি। এইভাবে নজন বিবির কামরায় গেছেন, নজনের হাতেই দুটো করে খেজুর, কপালে চুম্বন আর বুকে জড়িয়ে বলেছে, আমি তোমাকে খুব ভালোবাসি। ফজর হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে হুজরাখানায় বসে আছেন, নজন বিবি হাজির। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন ফজরের পরে বলবেন আমাদের নজরের মধ্যে কাকে বেশি ভালোবাসেন। নবীজি উত্তর দিলেন, হে আমার বিবিরা শোনো, রাতের অন্ধকারে আমি যার হাতে দুটো খেজুর দিয়েছি, যার কপালে চুম্বন করেছি, আমি তাকেই বেশি ভালোবাসি। সব বিবিরা মনে মনে হাসছে, আমাকে বেশি ভালোবাসে। সাপও মরে গেল, লাঠিও ভাঙলো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আপনি এটা নবীজি আদর্শ দিলেন, সমান চোখে দেখতে হবে। এটা নবীজির দ্বারা পৃথিবীর বুকে আদর্শ ছড়ালো। শুনেলেন আমাদের দেশে যারা বলছে লিগেল বউ দুটো রাখলে এটা বলছে চলবে না, আমি আপনাকে প্রমাণ দেব। কলকাতায় ঘরে একটা বউ মদের বারে আর একটা বউ রেখেছে, ঘরে বিবি রেখে তারা পতিতালয়ে যাচ্ছে। যারা চারটা করে মেয়ের সঙ্গে সম্পর্ক রেখেছে, ওটা আমাদের দেশে জায়েজ আছে, কিন্তু লিগেল বউ রাখলে জায়েজ নাই। এই হারামখোররা নিজের বউ তো আছেই আছে, অন্য মেয়ের সঙ্গে পাঁচটা মেয়ের সঙ্গে আফের আছে, সম্পর্ক আছে, রাত কাটায়, ওটা ওদের কাছে জায়েজ আছে, কিন্তু কেউ যদি লিগেল দুটো বউ রাখে এটা হারাম। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। আল্লাহ তাআলা হেফাজত করুন। শুনে রেখে দেন। শুধু তাই নয়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করলেন, হে আমার সাহাবীরা শোনো, এমন একটা যুগ এসে দাঁড়াবে, বাঁদির পেটে, কাজের মেয়ের পেটে মালিক পয়দা হতে শুরু হবে। আজকে কিন্তু ভারত সরকার পার্লামেন্টে পাস হয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, নবান্ন থেকে সার্কুলার জারি হয়ে গেছে। খবর নেন আপনার নেতাদের কাছ থেকে। আমি মৌলভী ইয়াসিন বলে গেলাম, নবান্ন থেকেও শুধু নয়, গোটা ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে সব রাজ্য সার্কুলার জারি করে দিয়েছে, কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে আর কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের দেশের একজন আর্টিস্ট, তার নাম আমি উচ্চারণ করব না। কেন? কেন? সে মুসলিম আর্টিস্ট, তার একটা ছেলে পয়দা হয়েছে, জানেন কোথায়? কোথায়? তার বাঁদির পেটে কুড়ি লক্ষ টাকা দিয়ে পেট ভাড়া করেছে, তার বীর্য নিয়ে তার পেটে ভরা হয়েছে, দিয়ে বাচ্চা হয়েছে। এই বাচ্চাটা নাজায়েজ বাচ্চা আর হারাম বাচ্চা। কেন? মানুষের কাছে যখন অধিক পয়সা হবে, সম্পদ চলে আসবে, স্ট্যান্ডার্ডই চলে আসবে, তখন মানুষ ওটাকেই আধুনিকরণ মনে করবে। নিজের বিবিকে স্মার্ট রাখার জন্য, বিবির শরীরকে সুন্দর রাখার জন্য কাজের মেয়ের পেটে, রাস্তায় একটা বাঁদির পেটে, রাস্তায় ঘুরে বেড়ালো একটা পাগলের পেটে বাচ্চা নিবে, কিন্তু নিজের স্ত্রীর পেটে বাচ্চা নিবে না। ওই নাজায়েজ বাচ্চাগুলো সমাজে প্রকাশ পাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে বসে আছেন, মুসান্নাফ ইবনে আবু শাইবা চল্লিশ নম্বর হাদিস। নবীজি সাহাবীরা কেঁদেছিলেন, নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে মসজিদগুলো নামাজিতে ভরে যাবে, নামাজি ভর্তি হয়ে যাবে। সাহাবীরা বললেন চোখের পানি ফেলে, ইয়া রাসূলুল্লাহ, সেই নামাজিরা কেমন হবে? মুসান্নাফ ইবনে আবু শাইবা চল্লিশ নম্বর হাদিস, হাদিসটা নবীজি বর্ণনা করেছেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই নামাজিরা কেমন হবে?
নবীজি বললেন শোনো, তারা সুদ খাবে আর বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে আর তারা মসজিদ ভর্তি করে দেবে, কিন্তু তাদের নামাজ আল্লাহর বারগাহে কবুল হবে না। বড় বড় শপিং মল আর মার্কেট তৈরি করবে আর তারা সুদ খেয়ে নিজেদিকে বড় লোক বলবে আর তারা মসজিদে গিয়ে নামাজ পড়বে। এটা মুসান্নাফ ইবনে আবু শাইবা চল্লিশ নম্বর হাদিস। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। এমন একটা যুগ যুগ আপনার সামনে আসতে চলেছে, আপনি অনুভব করতে পারবেন না। কেন্দ্র থেকে রায় দিয়ে দিয়েছে, এরপর থেকে মুসলমান নয়, গোটা ভারতের যতগুলো নারী আছে তারা পাঁচ মাস পর্যন্ত পেটের বাচ্চা নষ্ট করতে পাবে, কোন রকমের অপরাধ নেই। কলকাতা টাউনে যতগুলো ডাস্টবিন আছে, মালঞ্চ বাজারে যে ডাস্টবিন গুলো আছে, এইগুলোতে আর ময়লা থাকবে না, এইগুলোতে ভ্রূণ আর বাচ্চা থাকবে। রাস্তাঘাটে ব্যভিচার করবে আর এরা অবাধে বাচ্চা নষ্ট করবে। আর ওই ডাস্টবিন গুলো হসপিটালের ডাস্টবিনে রক্ত আর পুঁজ থাকবে না, খালি ভ্রূণ পড়ে থাকবে। কুকুরের মতো রাস্তাঘাটে জিনা হবে শুরু হয়ে গেছে। দেখিয়ে দেবো, প্রত্যেকটা পার্কে জিনা চলছে, জিনা। ঠিক বললাম না ভুল বললাম? যদি এটা মিথ্যা বলে থাকি আপনাকে আমি প্রমাণ দেবো। মোবাইল খুলেন, প্রমাণ পেয়ে যাবে। আজকে হাজার হাজার মুসলমান যুবক কলকাতায় পড়াশোনা করে, হোস্টেলে থাকে, তারা ইমানও ধ্বংস করছে, নিজের যৌবনও ধ্বংস করছে। বড় কষ্টের বিষয়। ডাক্তাররা পরামর্শ দিচ্ছে, সরকার আইন করেছে আঠেরো বছরের আগে মেয়েদের ছেলেদের বিয়ে দিতে পারবে না। ছেলেরা আপনারা জানেন, উলামারা জানে, যারা আরবি কিতাব পড়েছে, আরবি কিতাবের মধ্যে আছে ন বছর বয়স হলে একটা মেয়ে কিংবা ছেলে বালিগান করিবা, মানে বালিগ হব হব হয়ে যায়। যখন মেয়েটা বারো বছর বয়স আছে, ছেলে মেয়ে উভয়ই বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে। আজকে যারা বলছে না মুসলমান বারে বারে এই নাজিয়া ইলাহি খান হারামের আওলাদ, ই বলছে মুসলমান बारह बारह साल के बच्ची को निकाह करते और बलात्कार करते हैं। জোরে বলুন নাউজুবিল্লাহ। বিয়ে করলে কখনো বলাৎকার হয়? আমি কিন্তু আইন থেকে বেরিয়ে গেছি। আমি যখন বিয়ে করেছিলাম আমার স্ত্রীর বয়স ছিল তেরো বছর আট মাস। ডাক্তাররা পরামর্শ দিচ্ছে কি অল্প বয়সে মেয়েদের বিয়ে দিলে শরীর নষ্ট হয়ে যায়, তাদের রক্ত থাকে না, বাচ্চা পুষ্টিকর হয় না। বলে না বলে না? ডাক্তারের পরামর্শ দিচ্ছে, আমি দেখছি তো মোবাইলে, ফেসবুকে তাদের অনেক ডাক্তারের বক্তব্য দিচ্ছি, পুষ্টিকর হয় না। আগেকার মানুষ মূর্খ ছিল, ন বৎসরে বিয়ে হতো, এগারো বৎসরে বিয়ে হতো। সেই হারামখোরকে কানটা ধরে নিয়ে এসে দেখাবো। আমার দাদি শাশুড়ির বয়স হয়েছিল, বিয়ে হয়েছিল ওই এগারো বছর আট মাস থেকে বারো বছরের মধ্যে। কার বললাম? আমার দাদি শাশুড়ি। সাতটা বিটি, কটা বিটি বললাম? কথা বলে না, সাতটা আর দুটো বেটা, সাত আর দুয়ে কত? নটা।
মৃত্যুর আগের দিন পর্যন্ত চশমা লাগেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর আগের দিন পর্যন্ত অসুস্থ ছিল না, যা খেত তাই হজম হতো। ঠিক বললাম না ভুল বললাম? এরকম আমি নয়, এখানে হাজারো আমার বাপের বয়সী লোক বসে আছে। আমি বলবো আপনাদের বাপ দাদাদের বিয়ে ক বছর বয়সে হয়েছিল? আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, ছোটতে না বড়তে? কথা বলে। তখন ব্যভিচার কম ছিল ওই কারণে, তখন জিনা কম ছিল এটার কারণে, তখন বলাৎকার কম ছিল এটার কারণে। আজকে বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আঠেরো বছরে এরা বালিগ রেখে রেখে দিয়েছে, এই বারো বছরে বালিগ হওয়ার পর থেকে তেরো বছরে পা রাখছে, যৌন চাহিদা এলে এরা অবাধে মিলামিশা করছে, অবাধে মিলামিশা আর জিনা করছে, জিনায় লিপ্ত হচ্ছে। আপনি যতই বলেন যে হুজুর শিক্ষিত, শিক্ষিতরাই তো জিনা করছে। যদি বলেন আপনি শিক্ষার বিরুদ্ধে না, আপনার ছেলেকে এমন একটা আদর্শবান স্কুলে দেন, আলামিন মিশনে দেন, যেখানে নামাজ হবে, যেখানে কোরআন পড়তে পারবে, যেখানে সে ভালো মন্দ শিখতে পারবে, ইসলামী কালচারে থাকবে, আলামিনে দেন আপনার ছেলেকে। আপনি যে জায়গায় দিচ্ছেন বেঈমান আর কাফের তৈরি হবে, জিনায় লিপ্ত হবে, সমকামিতে লিপ্ত হবে। যদি বলেন আপনি শিক্ষার বিরুদ্ধে, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই। আমারও মেয়ে স্কুলে পড়ে, আমি কেন শিক্ষার বিরুদ্ধে হতে যাব? আমার আমার ভাই পড়া স্কুলে পড়ে, মাদ্রাসাতেও পড়ে, আমি কেন শিক্ষার বিরুদ্ধে হতে যাব? আমি শিক্ষার বিরুদ্ধে নয়, শুনে রেখে দিন, তোমাদের আদর্শের বিরুদ্ধে আমি, তোমাদের আখলাক আর চরিত্রের বিরুদ্ধে আমি, আমি শিক্ষার বিরুদ্ধে নয়। তা না হলে আমি বললাম কি করে যে আলামিন মিশনে ভর্তি করো তোমার সন্তান। এখন মুসলমানদের সব থেকে সেফটি প্রতিষ্ঠান আপনাদিকে বলে যায়, ছেলেকে যদি বাঁচাতে চান একটু টাকা খরচ এখানেও হচ্ছে, ওখানে একটু বেশি হবে। সব থেকে সেফটি প্রতিষ্ঠান যেখানে নামাজও থাকবে, কোরআনও থাকবে। আপনারা মনে করবেন হুজুর বলছে যখন হুজুরের মনে হয় আলামিন আছে, আমার আমার আলামিন মিশন ফিশন নাই, আমি ওই জিনিস নয়, আমি মাদ্রাসা চালাই, আমি মাদ্রাসাওয়ালা লোক, আমার মাদ্রাসা আছে, আমাকে আমার মাদ্রাসায় ছেড়ে দিবেন ফ্রি, এক টাকা লাগবে না বোর্ডিং, কিন্তু আলামিনে যাবেন পয়সা লাগবে। আমি কয়েকটা আলামিন মিশন, কয়েকটা আলামিন মিশন আমি ঘুরেছি, কয়েকটা সব জায়গায় ঘুরে তারপরে কি দেখেছি জানেন? পরীক্ষা করে নামাজ আছে, রোজা আছে, দিনদার আছে। আমার বর্ধমানে কাঁটা দিঘি মিশন আছে, কাঁটা দিঘি মিশনের যিনি মালিক আছেন আমার সঙ্গে বন্ধুত্ব আছে, কথা হয়। এই আপনার খলতপুরে আলামিন মিশনের মাহমুদ আলী সাহেব আমার খুব ক্লোজ লোক, ফোনে কথা হয়, অনেকক্ষণ গল্প করি। উনি আমার মাদ্রাসাতেও টাকা দেন, আমার অন্য একজন শিক্ষক যায়, আমি যাব যাব করে উনার বাড়ি মুলাকাত করতে যাওয়ানি, বেচারা খুব অসুস্থ, আমি দোয়া করি আল্লাহ উনাকে সুস্থতা দান করেন।
তো আমি এই এই সমস্ত আলামী মিশনগুলো দেখলাম। এখানে আপনার সন্তান গেলে নামাজও থাকবে। যে ছেলে নামাজ পড়বে, শুনেলেন কোরআনের একটা আয়াত, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে ভালো কাজের দিকে নামাজটাকে নিয়ে যায়, খারাপ কাজ থেকে অ্যাভয়েড করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই সবাই হাত তুলে বলুন, কে কে নিজের মালের বরকত চান? হাত তুলে, হাত তুলে জোরে বলুন ইনশাআল্লাহ। মালের বরকত চান তো? জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের মালে বরকত দেখ। শুনেলেন, তিনটে কাজ করবেন। কটা বললাম? তিনটে কথার উপরে আমল করবেন, আল্লাহ আপনার মালে বরকত দিবে। এক নম্বর হচ্ছে ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যাদেরকে মাল দিয়েছি সবথেকে প্রথমে কাছের গরিবের পেছনে খরচ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই করব, জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন, এবং যারা এতিম আর মিসকিন থাকবে তাদের পেছনে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর তোমাদের কাছে মুসাফির যদি হাত পাতে সেই হাতকে তোমরা ফিরিও না। আজকের মজমায় সবথেকে বড় মুসাফির কে বাবা? কথা বলে না। আমি। আমার বাড়ি থেকে এখানে রাস্তা হলো একশো চুরানব্বই কিলোমিটার, প্রায় দুশোই ধরুন কম বেশি। আমি সব থেকে বড় মুসাফির। আমি আপনাদের কাছে শুনে নেন, আল্লাহ মাল কাড়ে কখন? ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। যখন মানুষ অপব্যয় করে আল্লাহ মালকে কেড়ে নেয়। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার ভাইয়েরা যারা আল্লাহকে ভালোবাসে, দ্বীনকে ভালোবাসে, এই বাবুদের জন্য, প্রোগ্রামের জন্য, কোরআনের মাহফিলের জন্য আমি আপনাদের কাছে হাত পাতছি, আপনাদের কাছে রুমালটা পাঠাচ্ছি। যে যা পারবেন রুমালে একশো, দুশো, পঞ্চাশ, পাঁচশো, একশো, রুমালটা দেন, রুমালটা দেন, দুজন ধরে বাবু ধরে, যে যা পারবেন আল্লাহর ওয়াস্তে। শুনেলেন, জাকিরা গচ্ছিত সম্পদ। কিয়ামতের দিনে মানুষ কাঁদবেন। নবীজি বললেন জাকিরা গচ্ছিত সম্পদ। কি কাঁদবেন? মানুষ মনে মনে ভাববে, আমি আরো কিছু টাকা দান করলে আমার মঙ্গল হতো, আমি আরো কিছু টাকা দিলে আমার ভালো হতো। মানুষ এই বলে কিয়ামতের দিনে কাঁদবে, কিন্তু সেদিনে উপায় থাকবে না। আজকে আমার ভাই আপনাকে বলবো, দশ পাঁচ এক দুই পর্যন্ত যার কাছে পকেটে যা আছে আল্লাহর ওয়াস্তে এই রুমালের মধ্যে ফেলেন। এই রুমালে, ও বাবু এক ধার থেকে লাও না, এক ধার থেকে সামনে থেকে লাও, মিডল থেকে লিখছো কেন? এক ধার থেকে। আমার মুসলমান ভাই ভাই আপনাদেরকে আমি বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে এলান করেছে, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলে। ইউটিউবাররা শুনেলেন, কেউ আমার বক্তব্যে আমি শিরক বিদআত নিয়ে বলেছি, কোন রকমের কোন ঠাকুরের হিন্দু ভাইদের কোন ফটো দিয়ে থ্যাম্বেল দিয়ে ছাড়বেন না, বাকি সব থ্যাম্বেল দিবেন, কোনো অসুবিধা নেই, ইসলামিক থ্যাম্বেল দিবেন, উল্টো পাল্টা। আর আমি যে বক্তব্য দিয়েছি সেটাই দিবেন। মুসলমানদের জন্য আপনি লিখে দিবেন থ্যাম্বেলে, মুসলমানদের জন্য পুজোর প্রসাদ খাওয়া জায়েজ না না জায়েজ, এই ধরনের থ্যাম্বেল দিবেন। ইসলামে জায়েজ না না জায়েজ, এই ধরনের থ্যাম্বেল দিবেন। কোন ভাইকে আঘাত দেওয়া যাবে না, ইসলামে নিষেধ আছে। আল্লাহ নবী এলান করলেন, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালকে কুরবান করে দিয়েছেন আল্লাহর রাস্তায়। আমার ভাইরা নামাজ কয় ওয়াক্তের বাবা? কথা বলে পাঁচ ওয়াক্ত। আমি দেখতে চাই আল্লাহর পাঁচজন বান্দা কে কে আছে এক হাজার করে টাকা নিয়ত করবে। পাঁচজন বান্দা আল্লাহ এক হাজার করে টাকা দিবেন। পাঁচজন ভাই কে কে আছেন? এক হাজার করে টাকা পাঁচজন আল্লাহর বান্দা কে কে আছেন দিবেন। পাঁচজন ভাই, পাঁচজন আল্লাহর বান্দাকে আমি দেখতে চাই যে এক হাজার করে টাকা এই মাজমার জন্য দিবেন। পাঁচজন ভাই আল্লাহর বান্দা কে কে আছে? মাত্র এক হাজার করে বলেছি, পাঁচজন যুবক ভাই কেউ চলে যাবেন না, আমার পরে ভাইজান আসছেন, আরো মূল্যবান কথা বলবেন, এক্ষুনি আসছেন ইনশাআল্লাহ। তাই আমার ভাই আমি বলবো পাঁচজন আল্লাহর বান্দা কে কে আছে? কোন আমার মুসলমান ভাই আছেন পাঁচজন, মাত্র এক হাজার করে টাকা দিবেন আল্লাহর ওয়াস্তে, দ্বীনের খাতিরে। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালকে কুরবান করেছে, দ্বীনের জন্য নিজেদের সব কিছুকে কুরবান করেছে। তাই আমার ভাই সকলকে অনুরোধ করব, আপনারা নামাজি হন, দিনদার হন, মুসল্লি হন, পরহেজগার মুত্তাকি হন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের প্রোগ্রামকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করুক, আজকে আমাদের হাজিরিকে আল্লাহ কবুল করুক, এখানের হাজিরিকে আল্লাহ কবুল করে নেক। আমরা যারা এসেছি, যারা আসছেন, আমার পরে ভাইজান আসবেন, মূল্যবান কথা রাখবেন। আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করুক, আমাদের সকলকে হেফাজত করুক, এই আল্লাহর রাস্তায় চলার আমাদের সকলকে তৌফিক দান করুক। নিজেদের সন্তানদিকে দ্বীনি শিক্ষা অবশ্যই দিবেন, দুনিয়াবি এডুকেশন দেন, আপনার ছেলেকে শিক্ষা দেন, দুনিয়াবি দ্বীনি অবশ্যই দিবেন। গ্রামে মসজিদে মক্তব চালান, আপনার ছেলেরা যেন মক্তবে কোরআন শিক্ষা নেয়। আপনারা যারা কোরআন জানেন না, আমি বলবো কোরআন।